বৃষ্টির দিনে কিন্তু এইসব খাবার খেতে খুবই ভালো লাগে, আর গরম গরম বিরিয়ানি বা খিচুড়ি হলে তো কোনো কথাই নেই। তো চারপাশে দেখছিলাম সবাই শুধু খিচুড়ি রান্না করছে, খাচ্ছে, তাই আমি ভাবলাম বিরিয়ানি রান্না করি। বিরিয়ানিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আর এইভাবে বিরিয়ানি রান্না করলে সবাই অনেক বেশি পছন্দ করে। একদম বাবুর্চিদের হাতের বিরিয়ানির টেস্ট কিন্তু আসে এইভাবে রান্না করলে। কালারটা আমি জানি না কতটুকু আমি ক্যামেরার মধ্যে ধারণ করতে পেরেছি, কিন্তু বিরিয়ানির টেস্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। এবার আপনারা যদি টেস্টটা কেমন হয়েছিল বুঝতে চান তাহলে কিন্তু আপনাদেরও এভাবে রান্না করে খেতে হবে। এবার এখানে আমি প্রায় 1 কেজির উপরে যে চিকেন আছে সেটার পুরো একটা চিকেনই এখানে দিয়ে দিয়েছি। রানটা একটা আস্ত রেখেছি আর একটি পিস কেটে দিয়েছি, কারণ আমার ছেলে রান খুবই পছন্দ, এর জন্য তার জন্য এটা আমি একটা আস্ত রেখেছি। আপনারা আবার বলতে পারেন একটা রান এরকম আরেকটা রান কই গেল, একটা আস্ত মুরগি দিয়ে যেহেতু রান্না করা হয়েছে তাই বলে দিলাম। এবার আমি হাই ফ্লেমে, একদম হাই ফ্লেমে চিকেনটা ভেজে নিয়েছি। অবশ্যই চিকেনটা হাই ফ্লেমে ভেজে নেবেন। যদি একসাথে অনেকগুলো চিকেনও মানে তেলের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু পানি ওঠে, আর এর কারণে অনেকে চিন্তা করে এভাবে নাকি ভাজা ভালো হয় না। কিন্তু অবশ্যই আপনারা এভাবে যদি ভেজে থাকেন আপনাদের চিকেনটাও সুন্দর মতো ভাজা হয়ে যাবে। কিন্তু একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত হাই ফ্লেমে রাখতে হবে চুলার আঁচটা। যখন চিকেনটা ভাজা হয়ে যাবে তখন চিকেনটা আমি উঠিয়ে রেখে দিব। আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব আস্ত গরম মশলা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখানে একটু বেশি দিয়েছি, কারণ এই গ্রেভিটার মধ্যেই আমি পোলাওটা রান্না করব, এজন্য আমি একসঙ্গেই দুটোর পেঁয়াজ দিয়ে দিয়েছি আর গরম মশলাটাও একটু বেশি করেই দিয়েছি। এবার এখানে আমি পানি দিলাম আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা সুন্দর করে একটু ভেজে পানি দিয়ে আমি এবার যেই বিরিয়ানির মশলাটা আছে সেটা দিয়ে দিব। এই বিরিয়ানির মশলার সাথে যদি গরম মশলা, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো ব্যবহার করেন তাহলে কিন্তু খুবই ভালো টেস্ট আসে। আমার কাছে যেহেতু এই গুঁড়োগুলো অ্যাভেলেবেল ছিল না, এর জন্য আমি এ পর্যায়ে ব্যবহার করিনি। আপনাদের কাছে যদি থাকে তাহলে এই পর্যায়ে ব্যবহার করে দিতে পারেন। এবার আমি সামান্য একটু টমেটো সস, সয়া সস, একটু গোলমরিচের গুঁড়ো, লবণ এগুলো ব্যবহার করে একটু ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত সুন্দর মতো তেলটা উপরে ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিব। এইভাবে যদি বিরিয়ানি রান্না করেন আপনাদের বিরিয়ানিও অনেক বেশি ভালো হবে, আমি এটা গ্যারান্টি। কারণ এই বিরিয়ানিটি আমি এ পর্যন্ত যতজনকে রান্না করে খাইয়েছি সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর এটা রান্না করাও অনেক বেশি ইজি, সময়ও খুবই কম লাগে। যারা ঝটপট বিরিয়ানি রান্না করতে চান তারা কিন্তু এই প্রসেসিংয়ে রান্না করে নিতে পারেন। এবার চিকেনটা দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপর এখানে টক দই আর বাদাম বাটাটা দিয়ে দিব। অবশ্যই টক দই আর বাদাম বাটাটা এই পর্যায়ে দিবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো লাগে।
এবার এগুলো আমি সুন্দর করে একটু চিকেনের সাথে মিক্স করে নিব। আর টক দইটা যখন দিবেন অবশ্যই চুলার ফ্লেমটা একটু লো করে দিবেন, তাহলে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি সবসময় বিরিয়ানি রান্না করার সময় ইনস্ট্যান্ট যে টক দইটা আছে সেটাই বানিয়ে দিই। দুধের মধ্যে একটু লেবুর রস দিয়েই আমি একটা টক দই বানিয়ে নিই। এটা দিলে কিন্তু টেস্টের কোনো তারতম্য হয় না, একদম বাজারে কেনা টক দই দিয়ে রান্না করলে যেমন লাগে টেস্ট ঠিক এরকমই লাগে। তো এবার আমি সুন্দর মতো কষিয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ করার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কষিয়ে নিলাম। যখন তেলটা উপরে ভেসে উঠবে এই পর্যায়ে চিকেনটা আমি এখান থেকে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব, যেন ঝোলটা নিচে থেকে যায়। অবশ্যই এইভাবে রান্না করবেন, একবার হলে অনেক বেশি ভালো হয়, আর দেখা গেছে খাটনিটাও একটু কমই হয়। এবার যে গ্রেভিটা আছে সেটার মধ্যে আমি পোলাওয়ের চাল ধুয়ে সুন্দর করে যেটা ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর একটা জিনিস, পোলাওয়ের চাল কখনোই ধুয়ে কিন্তু এটা একদমই আপনার পানিতে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু এই পোলাওয়ের চালটা ঝরঝরা হবে না, একদমই গলে যাবে বা দেখা গেছে বিরিয়ানি বা পোলাও যেটাই বলেন দেখা গেছে মাখা মাখা হয়ে যাবে আর গলে যাওয়ার চান্স থাকে। অবশ্যই এটা একটু ঝরা দিয়ে রাখবেন, তাহলে ঝরঝরা হবে। এবার আমি এখানে যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিলাম আলু বুখারা আর হচ্ছে কিশমিশ। এগুলো অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা না খুবই ভালো আসে। আমি এখানে গরম পানি ব্যবহার করেছিলাম, আপনারা অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে কিন্তু আপনার যেই বিরিয়ানিটা আছে সেটা একদমই ঝরঝরে হয় আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে তারপরে আমি এটা সুন্দর মতো রান্না করে নেব। যখন পানিটা এরকম হয়ে আসবে তখন জাস্ট যেই খুন্তিটা আছে সেটা দিয়ে জাস্ট প্রেস করে করে পানিটা একটু নিচে দিয়ে দিবেন, তাহলে কি হবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার যখন একদমই পানিটা শুকিয়ে আসবে তখন আমি এটা ঢাকনা দিয়ে দমে দিয়ে দিব। দমে বলতে একদমই লো হিট করে সুন্দর করে ঢেকে রেখে দিব। তারপরে কিছুক্ষণ পর পর জাস্ট একটু নেড়ে চেড়ে দিব, তাহলেই হয়ে যাবে আপনাদের বিরিয়ানি। এই প্রসেসিং করে বিরিয়ানি রান্না করলে কিন্তু আপনাদের বিরিয়ানিও হবে পারফেক্ট। আমি যখনই বিরিয়ানি রান্না করি আমার বিরিয়ানি এ পর্যন্ত যত মানুষ খেয়েছে সবাই বলেছে অনেক বেশি মজা। সবাই যে জিনিসটা মজা বলে সেটা কিন্তু অবশ্যই মজাই হয়। এবার এখানে আমি সামান্য একটু কেওড়া জল আর একটু ঘি দিয়ে দিলাম। এই দুইটার কারণে কিন্তু ফ্লেভারটা এত বেশি ভালো এসেছিলো, অবশ্যই এই দুইটা জিনিস দিবেন। তো দেখুন সুন্দর মতো রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি এটা সার্ভ করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে না, খেতেও অসাধারণ হয়েছিল।